অনেকে বলবেন এই প্রায় সূচ প্রায় লাইটের স্পিডে যদি এই পৃথিবীতে পড়ে তাহলে কি হবে? প্রথমে চান্স বেশি হলো মধ্য সমুদ্রের মাঝ পথে পড়ার চান্স বেশি। তা যদি ধরো সমুদ্র এখান থেকে প্রায় 6 মাইলের মধ্যে প্রায় পড়ে তাহলে কি ক্ষতি হবে আমি তোমাদের বলি। তো এটা চান্স অনেক কম, ধরো ওই মাইলের মধ্যে পড়ে তাহলে বাষ্প জল হয়ে যাবে, তারপর আপনারা সবাই তখন মারা যাওয়ার সম্ভাবনাটা অনেক থাকবে, বাঁচার সম্ভাবনাটা মাত্র 0%, মানে জিরোর পিছনে প্রায় এম সেন্ট্রিলিয়নের পরে যদি একটা অন দাও তার পাশে এই অন এই নাম্বার না দুইটা পর্ব আছে, দেখে আসেন, এই ভিডিওটা শেষ করে দেখে আসেন। এই অন সেন্ট্রিলিয়নের পরে অন দিলে তার সেই পার্সেন্ট ক্ষতি হবে, সেই পার্সেন্ট বাঁচার সম্ভাবনা। তাহলে এত ক্ষতি হবে তখন বিল্ডিং টিল্ডিং সব ভেঙে টেঙে পড়বে। তা আমাদের প্রায় সম্ভাবনা বেশি আর চান্স বেশি ওই সমুদ্র মাঝে পড়া, তখন কি কি ক্ষতি হবে আমি তোমাদের বলি। যদি সমুদ্রের মাঝে ওই সুস্থ এসে পড়ে তখন একটা পানি বাষ্প হয়ে চলে যাবে, এটা বাষ্প হয়ে প্রায় 12 থেকে 50 কিলোমিটার উঁচু পর্যন্ত চলে যাবে। সেই বায়ুমণ্ডলের নাম ট্রপোস্ফিয়ার, সেখানে ওইখানে চলে যাবে। বায়ুমণ্ডলের ভিডিও আছে, চেক করে আসতে পারেন। তাহলে এগুলো চলে যাবে, তারপর অনেক ক্ষতি হবে এই পৃথিবীর। তখন বাষ্প হয়ে জল উড়ে যাবে, তখন বৃষ্টি অনেক হবে, তখন প্রায় গাড়ি মাড়ি বাস টাস মোটরসাইকেল সব যানবাহন সকল কিছু বৃষ্টিতে ভিজায় যাবে, মানে বন্যা, যে বলো বন্যা, তখন আর পৃথিবী পৃথিবী থাকবে না, তখন বন্যা হয়ে যাবে পৃথিবী, তখন অনেক ক্ষতি হবে। ধরো একটা পুকুর আছে, সেখানে মধ্যে একটা সুস এসে পড়লো, তাহলে কি কি ক্ষতি হবে আমি তোমাদের বলি। সেখানে পরে যদি গাছপালা থাকে সে গাছপালার ক্ষতি হবে না, কোনো মানুষ থাকলো না, সেখানে বাষ্প উড়ে গেলে সেইটুকু অনেক ক্ষতি হবে। আর যদি একটা সমুদ্র মাঝে এসে পড়ে তাহলে প্রায় 2.5 মিলিয়ন টন পানি আমরা হারাবো। 2.5 মিলিয়ন টন, ভাবছো 2.5 মিলিয়ন টন যদি পুকুরে এসেই পড়ে তাহলে প্রায় অনেক গাছপালার ক্ষতি হবে, তারপর ওইগুলো কিছু থাকবে ওইগুলোর ক্ষতি হবে, তারপর কোনো মানুষ থাকলে তার ক্ষতি হবে, কোনো বিল্ডিং থাকলে তার ক্ষতি হবে, কত ক্ষতি হবে, ওইটুক কি কত ক্ষতি হবে। আর যদি কোনো পানির মাঝখানে পড়ে তাহলে প্রায় পৃথিবীর অনেকখানি অংশ শেষ হয়ে যাবে, বুঝছেন? পৃথিবীর অনেকখানি অংশই শেষ হয়ে যাবে। তা আপনি যারা চান এই সূচ পড়লে অনেক ভালো হবে, তাই এটা উড়াই ফেলেন। এই সূচ পড়লেও পৃথিবীর অনেক ক্ষতি হবে। যদি 6 মাইলের মধ্যে পড়ে তাহলে তো ক্ষতি হবে, যদি মাঝখানে পড়ে তাহলেও ক্ষতি হবে।
তাহলে ক্ষতি হবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্ত। তার আগে একটা কথা বলিনি, আমার এই চ্যানেল Zayan-sayan science subscribe করে রাখেন, আমার চ্যানেল Zayan-sayan science subscribe করে রাখেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।